কনে গেছিলা?
আর কইও না, গেছিলাম একটু স্কুলে। কি কম দুঃখের কথা, সিক্সে কোনে সেভেন উঠবো, তারপরও ফেল করে বই রয়েছে। এই মাস্টারের হাতে পায়ে ধইরা কত কষ্ট কইরা এই যে সেভেনে উঠিয়ে দিলাম। এই কাহিনীটা প্রাইমারি স্কুলে কোনে শুরু করছে। আর মাস্টারের পায়ে ধরলে কত ধরন যায়। প্রতি বছর মাস্টার গো পায় আমার ধরানি নাগে, খালি পোলার কারণে। যাই দেহি বাড়ি মিহি পোলারে বই গুনে দেই গিয়া দেহি কিরম পরে। ওই করে খালি তো বাপ ধরে গুরস। এই যে এসকে মাস্টার গো পায় ধইরে, হাতে পায় ধইরে তোরে সেভেন উঠিয়ে দিলাম। আর জানি মাস্টারের হাতে পায় আমার ধরার না কেনা। অনন্য পড়বি আমি দেহ। এই যে আমি আজকে বুগালে রইলাম, তুই এই যেন পর। এই উপরে কোনে পড়তে পড়তে এই নিষ্পন্ত যাবি। এল্লা সে থাকস কে, পড়স না কে তুই? নতুন বই দিস, একটু ফুর্তি করে তো মানুষ পড়ে।
টাকা মানবিক মানবিক ধুর।
এই চালু করে দুইটা পড়া দাও, প্লেটটা দিয়ে সুন্দর করে।
আচ্ছা দিতেছি। আর কি তুমি বাজি আছে, ডেল আছে।
ওরে তো লেখাপড়া করবার দিছিলাম, ও লেখাপড়া করলো না।
হ্যাঁ হ্যাঁ
ওরে কাম যত আছে ওরে তো করিয়ে রেখেন।
হ্যাঁ, আচ্ছা,
অন মাস শেষে তো ৮,০০০ই দিবেন, তাই না?
হ্যাঁ ৮,০০০ দেবো।
আচ্ছা তো দিয়েন, যাই আমি।
আচ্ছা।